নমস্কার বন্ধুরা, Rokomari with Soma র পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। আমি সোমা, আবার আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। কাঁচা আম প্রায় শেষের দিকে, এই সময় বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খাও এই কাঁচা আমের অসাধারণ এই রেসিপিটি। তো কাঁচা আমের এই আমসত্ত্বটা বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের তিনটে আম নিয়ে নিয়েছি। তোমরা যে যেমন পরিমাণ আম নিয়ে নিতে পারো। এবার এই আমগুলোকে আমি বটির সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমের আটির সাইডের যে আমগুলো সেগুলোকেও কিন্তু আমি পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। তো পুরো আমটাই আমি ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা মিক্সার জারে দিয়ে দেব। দিয়ে দিলাম সব আমগুলো কেটে রাখা। এবার এগুলোকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে দেখো, মিহি করে করে নিতে হবে। আর যদি আমে আঁশ থাকে তাহলে এই পেস্টটাকে ছেঁকে নিতে হবে। আমি যেহেতু যে আমটা নিয়েছি এটাই কোনো আঁশ নেই, তাই আমি এটাকে আর ছাঁকলাম না। তো একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি পুরো আমটাকে। এবার একটা ওভেনে কড়াই বসিয়ে, খুব বেশি গরম হতে দেওয়ার দরকার নেই কড়াইটা, পুরো আমটা আমি ঢেলে দেবো ওই কড়াইয়ের মধ্যে। দিয়ে আমি অনবরত আমগুলোকে নাড়তে থাকবো, নয়তো লেগে পড়বে। এইভাবে আমি আমগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো। যেহেতু এই শেষের সময়ের আম খুব বেশি একটা টক না, তাই আমি এইখানে পরিমাণ মতন যে চিনিটা দেব সেটা আমার 250 গ্রাম মতন লেগেছে। আমের টক মিষ্টি অনুযায়ী তোমরা চিনিটা পরিমাণ মতন দিয়ে দেবে। আবারও আমি অনবরত ভালো করে নাড়তে থাকব। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতন নুন। আমি এখানে দু রকমের নুন ব্যবহার করেছি। সাদা নুন দিলাম হাফ চামচ, আর দিয়ে দেব বিট নুন। দুটো নুনই দিতে হবে এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো করা। আমি এখানে অল্প দানা ভাব রেখে যে শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নিয়েছি আমি সেটাই দিচ্ছি। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ঝাল হিসেবে ব্যবহার করতে পারো। আর যারা ঝালটা খেতে না চাও তারা এটাকে পুরো স্কিপ করতে পারো। টক ঝাল মিষ্টি আমসত্ত্বের জন্য এই পরিমাণ ঝালটাই ঠিক আছে। এইবার দিয়ে দেবো গ্রিন ফুড কালার। যেহেতু আমি কাঁচা আমের আমসত্ত্ব করেছি তাই আমি এখানে গ্রিন রঙটা ব্যবহার করলাম। এটাও অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো।
এবার আবার আমি অনবরত ভালোভাবে নেড়ে চেড়ে রঙটা মিশিয়ে নেব। আর আমটা ততক্ষণে আমার প্রায় অনেকটাই শুকিয়ে এসছে, ঘনত্বটা ঠিক এভাবে থাকবে। দেখো, ব্যাস তৈরি হয়ে গেছে আমার আমসত্ত্বটা। আমি এবার একটা থালায় তেল ব্রাশ করে এইটাকে ঢেলে নেব। দেখো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি এই থালাটা এটাকে সেট করে নেব। তোমরা যে যেমন পাত্রে এটাকে সেট করে নিতে পারো। আমি এই আমসত্ত্বটা ঘরেই পাখার হাওয়ায় শুকিয়ে নেব, চাইলে তোমরা রোদেও দিয়ে নিতে পারো। তো আমি এই আমসত্ত্বটা 4 দিন মতন পাখার হাওয়ায় দিয়ে শুকিয়ে নিয়েছি। রোদে দিলে দুদিনেই হয়ে যাবে, যেহেতু একটু মোটা আমার তাই 4 দিন সময় লেগেছে। তা 4 দিন পরে আমি ফিরে এসেছি। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার এই আমসত্ত্ব। খেতে কিন্তু অসাধারণ লাগে। পরিমাণে বেশি করে তোমরা সারা বছর এটাকে সংরক্ষণ করতে পারো কোনো কেমিক্যাল ছাড়া। তবে মাঝে মাঝে একটু রোদে দিলে আমসত্ত্বটা ভালো থাকবে। এবার আমি একটি ছুরির সাহায্যে এটাকে শেপ দিয়ে কেটে নেব। তোমাদের যেমন খুশি তেমন শেপে এগুলোকে কেটে নিতে পারো। দেখো তৈরি হয়ে গেল আমার আমসত্ত্ব, কত সুন্দর দেখতে লাগছে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের আমসত্ত্ব। খেতেও অসাধারণ, সারা বছর সংরক্ষণ করে খাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।